মা, মা গো, কই গেলা?
কি হয়েছে? এই রান্না করে রান্না করছিলাম। কি হয়েছে? কি
দাও টাকা দাও,
কি
টাকা দাও।
টাকা?
হ্যাঁ,
হ্যাঁ, ওই তোর লজ্জা করে না? টাকা কি তুই কামাই করে থুয়ে গেছস?
মায়ের কাছে ছেলে টাকা চাবি, লজ্জার কি আছে কওছেন?
কি সুন্দর, মায়ের কাছে ছেলে টাকা চাইবার টাকা দিয়ে দিব, মায়ের কাছে কি গোলো আছে নাকি? ওই লজ্জা করে না?
মা লজ্জার কি আছে কওছেন? তোমার তো একটাই পোলা আমি, তাই এই টাকা কি করবে তুমি?
আল্লাহ আমারে বাঁচাইছে একখান মাত্র, আর দুইখান হইলে আমার কি হইতো আমি এইটাই ভাবতে পারি না।
আচ্ছা এই বন্ধ করো তোমার এই মাইকটা বন্ধ করো, আমার কিছু টাকা দাও না, আমি বন্ধু বান্ধবের সাথে একটু ঘুরতে যাব।
কানে কি সাউন্ড কম পান? একখান টাকা দিব না আমি, একখান।
ও মা এই দেখো, তোমার কাছে অনুরোধ লাগে, আমার কিছু টাকা দাও।
লজ্জা করে না? মার কাছ থেকে টাকা নিয়ে বন্ধু বান্ধবের পিছনে ভাঙবা না? ওই কামাই করে ভাঙ যায় যা, তুই মানুষ হইস।
দিবে না তো? না দিলে তোমার ছাওয়াল যখন চাকরি পাবে তখন প্রাইভেট গাড়ি চালাবি, তোমার সাথে করে নিয়ে যাবো।
এ যা যা, বক বক করিস না, যেদিন করবি সেদিন দেখাইস না।
দিবে না তো? দাও না। বুঝছি দিবে না।
আল্লাহ আমাকে ছাওয়াল দিছে, সে বেহায়ার চেয়েও বেহায়া, আমার মাথা কান নষ্ট হয়ে করে দিচ্ছে। অসহ্য, আর জ্বালা ভাল লাগে না।
আব্বা শোনেন, একটা কথা কইতে চাচ্ছি আপনি।
হ্যাঁ বলো, একটা কে পাঁচটা বলো।
আব্বা 1000 টাকা দেন না।
হ্যাঁ তাতে কই তুমি ডাকের সাথে তো মধু ভরা দিছো কিসের জন্যে? এই টেকার জন্যে? হ্যাঁ
হ আব্বা, আমার না 1000 টাকা খুব দরকার, দেন।
খুব দরকার এক্ষুনি?
হ হ।
আমার কাছে নেই বাবা।
নাই?
না হ্যাঁ
সত্যি নাই? আব্বা
আবার পকেটে করছি নাই, তাও তোমার কানের ভিতরে ঢোকে না। না
আচ্ছা তাহলে আপনি 500 টাকাই দেন।
করছি তো, 10টা টাকাও নেই আমার কাছে।
আব্বা আপনি কল মিথ্যা কথা করছেন, আমি কল জানি।
আমি মিথ্যে কথা করছি?
হ
তুই জানিস আমি যেটা করছি ওইটি সত্যি, আর থাকলেও দেবো না, এটি জানে রাখ।
আব্বা দেন না, সকালবেলা সকালবেলা আমার বন্ধু বান্ধবরা কি করবি নি, মান সম্মান আমার থাকবি না নে।
একটু কামাই করার চেষ্টা করো গা, একটু কামাই করার চেষ্টা করো গা, যে কামাই করতে কি রকম লাগে। এই মাথার ঘাম পায়ে টপাস টপাস করে পড়ে, বুঝলে? যাও।
আব্বা তুমি থাকতি আমার কামাই করা লাগবে কে, তুমি তো আমার আসই।
তাই আমি আছি, মনে করো আজকে তো নাই, এই যে মনে করে টাকা কামাই করো গা, যাও।
হ আচ্ছা না দিলে 20টা টাকা দাও।
একটা টাকাও নাই, বারবার করছি না,
আব্বা মাত্র 20 টাকা দেন না।
একটা টাকা নাই, চল আমার কাছে চল।
কপালটাই খারাপ।
একটা সওয়াল একটা ফল মনে করে কোলে কোলে টেনে কাঁধে, কাঁধে টেনে মাথায়, মাথায় উঠে হাগা মাথা শুরু করেছে। যত সব আসপর্দার কথা।
এতক্ষণ যদি লাগে কটা বাজে?
সেফা,
সেফা বেবি, এরকম জায়গায় এবার কে কথা বলতেছো কেন?
কেন কি হয়েছে?
বুঝতেছো না কি হয়েছে?
না তো।
এত লেট করলা কেন?
ও আর বইলো না, একটু কাজ ছিল তো, তাই একটু লেট হয়ে গেছে।
তোমার যেহেতু এতই কাজ, তাহলে আমাকে এখানে বসায় রেখে কিসের কাজ তোমার?
আচ্ছা সরি, আর এরকম হবে না।
জি না, সরি বললে আমার সময় ফিরবে না। এইরকম যদি প্রত্যেকটা দিন লেট করো, আমার সাথে ব্রেকআপ করে চলে যাও।
আচ্ছা বললাম তো সরি, মাফ করে দাও।
ওকে ঠিক আছে, লেট করেছো ভালো কথা, নেক্সট টাইম আর করো না।
ঠিক আছে, আর কোনোদিনও করবো না।
আমার অনেক খিদে পেয়েছে, বসে থাকতে থাকতে এতই ক্ষুধা পেয়েছে যখন না খেয়ে কাজ নেই। চলো রেস্টুরেন্টে যাব আর কিছু খাবো।
রেস্টুরেন্টে? আচ্ছা আজকে না গেলে হয় না?
আমার খিদে পেয়েছে আর বলছে আজকে না গেলে হয় না। আমার খিদে পেয়েছে।
জানে মন, শোনো, আমি না মানি ব্যাগটা ভুলে রেখে আসছি বাড়িতে।
ওরে বাপ রে বাপ, সিনেমার কমন ডায়লগ আমার সাথে চলবে না এইসব কমন ডায়লগ।
আচ্ছা আজকের বিলটা তুমি দিও।
আমি যদি বিল দেই তাহলে তোমাকে বলবো কেন? নিজেই তার আগে খেয়ে আসতে পারতো।
আজকের বিলটা শুধু, হ্যাঁ, কালকের বিলটা আমি দিব।
আমার কাছে গাড়ি ভাড়া ছাড়া কোনো টাকা নেই। তুমি খাওয়াবে কি খাওয়াবে না তাই বলো,
তোমাকে তো বললামই আমি মানি ব্যাগ ভুলে রেখে আসছি।
তাহলে ব্রেকআপ করে চলে যাব।
আরে জানে মন, কি বলো এটা, মেকআপ করবা কেন? আমি তো বলছি কালকের বিলটা আমি দিব।
প্রত্যেক দিনই এরকম অজুহাত দাও, ভালোবাসার ভিতরে এত অজুহাত ভালো লাগে না। তুমি তোমার অজুহাত নিয়ে থাকো, তোমার সাথে আমার ব্রেকআপ।
এই জানে মন, হায় আল্লাহ, এখন কি হবে? আমি কি করব? তো আসলেই টাকা নাই।
চা ভালো হয়েছে।
এই দোকানের চা সবসময় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ চা ভালো। আরে বন্ধু কেমন আছিস তোরা?
আরে কিরে, ভালো আছিস?
তো ভালো, কি অবস্থা? হ্যাঁ।
তো কোত্থেকে আসলি?
আরে একটু ওইদিকে গেছিলাম।
তাই তো খবর টবর ভালো
হ্যাঁ খবর ভালো। তোদের?
আছে? মোটামুটি ভালো। তো খবর ভালোই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধু, আমি যাই তাহলে, আমার একটা কাজ আছে।
চলে যাবি?
হ্যাঁ তো কাজ আছে, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে। বন্ধু চা খা।
আরে না, চা খেয়ে আসছি, তুই খা।
আমি তো খাচ্ছি, এর জন্যই তো তোকে বললাম যে চা খা।
না খাবো না,
খাবি না? আচ্ছা তুই যখন চা খাবি না তো কি করার, চল অন্যদিকে যাই।
চল।
আচ্ছা
খোঁজ খবরে পাওয়া যায় না, কই থাকিস? আকাশ বন্ধু কই যাচ্ছিস তুই?
এই আমার একটা জরুরি একটা কাজ ছিল, তাই ওদিকে যাচ্ছিলাম।
তুই জরুরি কাজ ছিল এদিক যাচ্ছিলি, আবার ব্যাক ওদিক যাচ্ছিস কেন?
মনে হয় রাস্তা ভুলে গেছে গা।
ভুলে গেছিস নাকি অন্য কিছু?
না, এদিকে যাওয়া দরকার।
কিরে দোস্ত, ব্যাপারটা কি? এক সময় সব বন্ধু বান্ধব তোর চারপাশে ঘিরা থাকতো, আর আজকে সবাই তোকে দেখা চলে যায়, বুঝলাম না ব্যাপারটা কি?
আসলে ব্যাপারটা হচ্ছে কি জানিস,
এই ব্যাপার।
এই যে ভাই, রনিরে দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
কোথায় ও?
রনিদা কি দরকার আপনার?
হঠাৎ আপনার সুর দেখছি চেঞ্জ। রনির দিয়ে কি দরকার না দরকার সেটা ফোর সাবজেক্ট। রনির কি আমার দরকার থাকতে পারে না?
না এমনি আরে বললাম কি দরকার।
ও আমার বয়ফ্রেন্ড, ওকে আমার প্রয়োজন থাকতেই পারে।
ও
তা আপনি এরকম করছেন কেন?
আপনার বয়ফ্রেন্ড? হো হো, আগে ছিল, ওরে ভুলে যান। আর এখন ওর পকেটে মাল নাই।
এত কিছু তো আপনার কাছে আমি জিজ্ঞেস করি, আপনার কাছে আমি জিজ্ঞেস করেছি রনি কোথায়, এতটুকু উত্তর দিলে আমি খুশি হব।
হ্যাঁ রনি দেখছি তো, ওই যে ওদিকে যেতে।
এতদিন দেখেছি আপনাকে রনির পিছন ঘুর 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 করে, দোকানে আড্ডা দেন, কত হাসি খুশি আনন্দ, রনি ছাড়া কিছুই বুঝে না। আর আজকে রনির পকেটে মাল নেই দেখে আপনার রিয়াকশন দেখে আমি অবাক হচ্ছি। কেন
হ্যাঁ, আগে টাকা ছিল পকেটে, এখন টাকা নাই।
এখন টাকা নাই দেখে বন্ধুত্ব নেই?
হ্যাঁ।
যাক, আপনাদের মতো বন্ধুরই রনির থাকা উচিত। যান, আপনি এবার আসতে পারেন, আসতে পারেন। যান, রনির কাছে যেয়ে দিয়ে সরি।
হঠাৎ সরি বলতেছো কেন? দোষ তো তোমার না, দোষ তো আমার। আমি তো তোমাকে কোনো কিছুই দিতে পারি নাই, কারণ আমি বেকার। জানো, এই পৃথিবীতে বেকারের কোনো জায়গায় স্থান নাই, সব জায়গায় অবহেলিত। জন্মদাতা পিতামাতাও পর্যন্ত অনেক কথা শোনায়, কারণ কেনই শোনাবে না বলো? তারা একটা ছেলেকে পড়াশোনা শেষ করায়, তারা তো আশায় থাকে যে ছেলেটা একটা চাকরি করবে, তাদেরকে টাকা পয়সা দিবে। কিন্তু সেই ছেলেটা যদি বাবা মায়ের কাছে পড়াশোনা শেষ করেও টাকা চায়, তাহলে সেই বাবা মা কথা শোনাবে না কেন বলো? জানো, আমার বন্ধু বান্ধব এখন আর আমার পাশে কেউ নাই, আমাকে সবাই অবহেলা করে। কারণ বলে তুই তো বেকার, তোর কাছে তো টাকা নেই, তোর সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক নেই। আসলে ওদের দোষ না, দোষ আমার মতো বেকার মানুষের। কারণ টাকা না থাকলে এই পৃথিবীতে কেউ মূল্য দেয় না, সবাই অবহেলা করে। আর তুমি কেন অবহেলা করবে না বলো?
আসলে তোমার ব্যাপারটা আমি আগে বুঝতে পারিনি, কারণ কেউই বুঝবে না, যাহার দুঃখ সেই বুঝে। যুগের সাথে তাল মিলাতে গেলে হয়তো কোনো মেয়ে কোনো বেকার ছেলেকে বিয়ে করবে না, কিন্তু আমি আমার ভুলটা বুঝতে পারছি।
দেখো, তুমি এই ভুলটা করো না, কারণ আবেগ দিয়ে জীবন চলে না। আমি তোমাকে কি দিতে পারবো বলো? আমি একটা বেকার ছেলে, না তোমাকে কোনো কিছু দিতে পারবো, না কোনো কিছু তোমার শখ পূরণ হবে। ওর চেয়ে তুমি আমাকে ভুলে যাও, সেটাই ভালো হবে।
তোমাকে ভুলে গেলে হয়তো বা তোমার মতো ভালো ছেলে পাবো না। তুমি বেকার হয়েছো তো কি হয়েছে, দুনিয়া থেকে মানুষ চলছে না? চলছে। আবেগ দিয়ে জীবন চলে না, আবার আবেগ ছাড়া মানুষের জীবনও চলে না।
তুমি হয়তো জানো না, money is the second god.
হতে পারে, কিন্তু ভালোবাসার উপরে টাকা কিছুই না। তোমার আমার ভালোবাসা ঠিক থাকলে আমাদের কোনো কিছু বাধা হয়ে দাঁড়াবে না। মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে।